সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? Welcome to another video. So guys, আজকে আমরা কথা বলবো যে আপনারা তো এতদিন ধরে শুধু গুগল ইউজ করতেন, কোনো কিছু search করতে হলে গুগল। সারা দুনিয়ায় লাখে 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 কোটি কোটি মানুষ, তাদের কোনো কিছু প্রয়োজন হলে, কোনো কিছু একটা হলে শুধু গুগল। গাইস, আপনারা জানেন যে গুগলকে টেক্কা দেওয়ার জন্য এখন ওপেন এআই, যারা আর কি বেশ 1-1.5 বছর আগে chatgpt আপনার হচ্ছে গিয়ে বাইর করছিল, আর chatgpt এখন মনে করেন বর্তমানে আমাদের লাইফে এটা খুবই একটা ইউজফুল একটা সফটওয়্যার, যেটার মাধ্যমে আমরা এখন আমাদের ব্যবসার কাজে, আমাদের যে কোনো কাজে, ইউটিউবের কাজে chatgpt আপনারা হয়তো না জানেন আমাদের খুবই হেল্প করে। গাইস, সেই ওপেন এআই পক্ষ থেকে এবার নতুন একটা search engine আনা হচ্ছে, যেটার নাম হচ্ছে গিয়ে search GPT। হ্যাঁ গাইস, আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে search GPT কি আর এইটা কিভাবে গুগলকে টক্কর দিবে। সো গাইস, আমরা জানি যে সারা ওয়ার্ল্ডে যে পরিমাণে গুগলে search হয়, আর হচ্ছে গিয়ে মানে মানুষের কোনো কিছু প্রয়োজন হলে সবাই এখন গুগলেই যায়। কিন্তু আপনারা জানেন যে ওপেন এআই যে search জিপিটিটা আসছে, এটা সামনে এই search GPT খুবই একটা বিপ্লব ডেকে আনতে পারে, আর এইটা ডাইরেক্ট একটা গুগলের কম্পিটিটর। এতদিন আমরা যখন কোনো একটা কিছু আমাদের জানতে প্রয়োজন হতো, আমাদের কোনো একটা ইনফরমেশন জানার প্রয়োজন হতো, আমরা সবার আগে কি করতাম? আমরা গুগলে যাইতাম। আর গুগল কি করতো, আমাদেরকে কয়েকটা অপশন দিত যে তুমি এইখানে যাও, তুমি ওইখানে যাও, তুমি ওইখানে যাও। সো গাইস, search GPT যেটা আসতেছে, যেটা আনতেছে ওপেন এআই, সেটা এখনো পুরোপুরি ভাবে লঞ্চ হয় নাই। আপনি যদি সেই তাদের ওয়েবসাইটে যান, তো আপনাদের হচ্ছে গিয়ে ওয়াচ লিস্টে জয়েন করতে হবে এবং আপনাদের ওয়েট করতে হবে কবে এইটা লঞ্চ হবে। সো গাইস, search GPT এখন খুবই কম সংখ্যক মানুষের জন্য হচ্ছে গিয়ে ওপেন করা হয়েছে, কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড এটা এখনো সবার জন্য এখনো ওপেন হয় নাই। সো আজকে আমি বলবো যে search জিপিটির মাধ্যমে কিভাবে আপনি কোনো একটা ইনফরমেশন, একদম পারফেক্ট ইনফরমেশন পাইতে পারেন। সো গাইস, আমি তো আগেই বললাম যে গুগলে যখন আমরা যাই, যখন আমাদের কোনো একটা ইনফরমেশন জানার ইচ্ছা হয়, আমরা তখন হচ্ছে কি গুগল কি করে আমাদের কয়েকটা সাইট মানে হচ্ছে গিয়ে সাজেস্ট করে যে তুমি যে ইনফরমেশনটা চাচ্ছ সেই ইনফরমেশনটা এই ওয়েবসাইটে আছে, তুমি এই ওয়েবসাইটে যাও, তুমি ওই ওয়েবসাইটে যাও। সো গাইস, search GPT হবে যে আপনার যে কোনো একটা পার্টিকুলার ইনফরমেশন সম্পর্কে, যে কোনো একটা কন্টেক্ট সম্পর্কে আপনার একদম স্পেসিফিক আপনি সেই অ্যান্সারটাই পাবেন। নাই আপনাকে কোনো 8-10টা সাইটের লিঙ্ক দেবে যে তুমি ওইখানে যাও বা ওইখানে যাও, ওইটা আপনাকে আপনি search করার সঙ্গে সঙ্গে একদম স্পেসিফিক ওই অ্যান্সারটাই পাবেন, আর আপনি সেইটা থেকে আপনি হচ্ছে কি কন্টিনিউ করতে পারবেন। সাপোজ মনে করেন আপনি কোনো একটা প্রোডাক্ট সম্পর্কে ইনফরমেশন চাচ্ছেন, এখন যদি আপনাকে search GPT একদম স্পেসিফিক ওই অ্যান্সারটাই দিয়ে দেয় যে আপনি কোন প্রোডাক্টটা সম্পর্কে ইনফরমেশন চাচ্ছেন, সেই ইনফরমেশনটা আপনাকে একদম সামনে দিয়ে দেওয়া হবে। এটা গুগলের মতো হবে না যেটা আপনাকে বলবে যে তুমি এই 8-10টা ওয়েবসাইটের ভিতরে যেয়ে এই অ্যান্সারটা নাও। ঠিক আছে, আমরা অনেক সময় গুগলে যেও আমরা যে অ্যান্সারটা চাচ্ছি সেই অ্যান্সারটা পাই না। সো গাইস, search GPT এইটা হবে না। search GPT আপনার প্রত্যেকটা ইনফরমেশনের একদম স্পেসিফিক অ্যান্সার আপনাকে দিয়ে দিবে। আপনি সেই অ্যান্সারটা অনুযায়ী আপনি পরে তাকে হচ্ছে গিয়ে চ্যাট করে করে আপনি সেই ইনফরমেশনের সম্পর্কে যতটুকু সম্ভব আপনারা সেটাও হচ্ছে গিয়ে search GPT সম্পর্কে হচ্ছে গিয়ে জানতে পারেন। গাইস, ওয়ার্ল্ডে এখনো মনে করা হয় যে যত মানুষ গুগল ইউজ করে তার থেকে 3-3.5% মানুষ তারা এখন গুগল বাদ দিয়ে তারা চ্যাট জিপিটি চলে আসে। আর আমিও এখন আমার বর্তমানে ব্যবসার কাজে চ্যাট জিপিটি প্রচন্ড পরিমাণে ইউজ করি। সকাল থেকে রাত পর্যন্ত ইউটিউবে ভিডিও আপলোড করার পর্যন্ত, ইউটিউবে টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগস, হ্যাশট্যাগস, তারপরে আমি আমার চ্যানেলের যে নিচি, সেই নিচি অনুযায়ী আমার কোন কোন টাইটেল বানাইতে হবে, কোন কোন টপিকের উপর ভিডিও বানাইতে হবে। আপনারা জানেন না চ্যাট জিপিটি কিন্তু এখন বর্তমানে খুবই হেল্প করতেছে। আর সেই chat GPT company open AI এখন আমাদের জন্য নতুন একটা search engine আনতেছে, যেটা হচ্ছে search GPT। আর এমন হবে না যে search GPT আপনাকে ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে গিয়ে শেয়ার করবে না, হ্যাঁ সেইখানেও ওয়েবসাইটের লিঙ্ক থাকবে, কিন্তু খুবই স্পেসিফিক, আপনাকে একদম কারেক্ট ইনফরমেশনটা দেওয়ার হয়তো চেষ্টা করবে এই search GPT. সো গাইস, আমি তো খুবই এক্সাইটেড। আপনারা যদি এখন হচ্ছে গিয়ে গুগলে যে search করেন ওপেন ai search GPT, তো আপনারা যদি এখন তাদের ওয়েবসাইটে ঢুকেন, যে দেখবেন যে ওইখানে একটা আপনার হচ্ছে গিয়ে বাটন দেওয়া আছে হচ্ছে গিয়ে জয়েন ওয়াচ লিস্ট। সো আপনাকে ওয়াচ লিস্টে ক্লিক করে আপনাকে হচ্ছে গিয়ে তাদের ওই search জিপিটিতে জয়েন করতে হবে। জয়েন করার পরে আপনাকে ওয়েট করতে হবে যে কবে এইটা ওয়ার্ল্ড ওয়াইড সবার জন্য ওপেন হয়েছে। সো গাইস, আমি কিন্তু অলরেডি ওয়াচ লিস্টে জয়েন করছি। আমি চাবো যে আপনারাও হচ্ছে গিয়ে জয়েন করেন, জয়েন করে ওয়েট করেন, কারণ আমার মনে হয় এইটা সামনে খুব বড় একটা রেভলিউশন আনতে যাচ্ছে। দেখেন, গুগলের সাথে search জিপিটির কম্পেয়ার করাটা আমাদের এতটাও উচিত হবে না, কারণ গুগলকে কোনোদিন কোনোদিন কোনো search engine টক্কর দিতে পারবে না, কারণ গুগলের কাছে সব ধরনের ইনফরমেশন পাওয়া যায়। গুগল আমরা ইউজ করতেছি কয়েক, মানে আমরা এই পর্যন্ত আমরা মনে করেন অনলাইনের জগতে আসার পর থেকে আমরা গুগলে ইউজ করতেছি, কিন্তু এই জিনিসটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। এই যে মানুষের যে হচ্ছে কি search ইন্টেন্ট, এটা আস্তে আস্তে চেঞ্জ হবে। মানুষ সারা জীবন ওই গুগল নিয়ে পড়ে থাকবে না। যখনই আমরা কোনো একটা ইনফরমেশন চাই, তখনই মনে করেন গুগল আপনাকে বলে যে তুমি এইখানে যাও, তুমি এইখানে যাও। কিন্তু আপনারা জানেন ওপেন এআই আপনার চ্যাট জিপিটি আসার পর থেকে কিন্তু এখন অনেক কিছু পাল্টায় গেছে, আর সামনে আরো বহুত কিছু পাল্টায় যাবে। গুগল মানুষ ইউজ করবে, কিন্তু মানুষ দেখবেন যে যখন search GPT চলে আসবে তখন দেখবেন যে মানুষ আস্তে আস্তে কিছু মানুষ, কিছু পার্সেন্টেজ মানুষ তারা আস্তে আস্তে এই ওপেন ai search GPT চলে আসবে, কারণ search GPT আপনাকে স্পেসিফিক অ্যান্সার দিবে। কোনো একটা পার্টিকুলার আপনার প্রোডাক্ট বা আপনার কোনো একটা ইনফরমেশন আপনার যদি জানতে চায়, সেটা সম্পর্কে একদম যদি আপনি স্পেসিফিক অ্যান্সার পেয়ে যান, তাহলে আপনার আর গুগলে যাওয়ার কোনো প্রয়োজন হয় না। এখনো আমি আমার কাজে গুগলকে ইউজ করি, কিন্তু আমার মনে হয় যে চ্যাট জিপিটি, গুগলের থেকে চ্যাট জিপিটি ইউজ করা আমার কাছে সব থেকে বেস্ট। সো গাইজ, আপনারা হয়তো যারা এখনো search GPT সম্পর্কে শুনেন নাই, আপনারা আস্তে আস্তে সামনে শুনবেন, কারণ এটা এখনো ডেভেলপ মোডে আছে। ডেভেলপ মোডে বলা যায় না, এটা হচ্ছে গিয়ে অলরেডি চলে আসছে, কিন্তু 10 থেকে 15 হাজার মানুষ তারা এখন ওয়ার্ল্ড ওয়াইড এটা ইউজ করতে পারতেছে। এটা এখনো সবার জন্য উন্মুক্ত এখনো হয় নাই। সো গাইস, খুব সম্ভবত এটা সবার জন্য উন্মুক্ত হয়ে যাবে। আর আমিও দেখতে চাই যে search GPT ইউজ করে কি কি করা যায়, কোন লেভেলে হচ্ছে কি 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 করা যায়। আর আরেকটা জিনিস, আপনারা যারা ব্লগিং করতেছেন আর মানে ব্লগারদের জন্য খুব হচ্ছে গিয়ে একটা সুসংবাদ যে search GPT open AI থেকে বলা হয়েছে যে search জিপিটিতে শুধু স্পেসিফিক ইনফরমেশন দেওয়া হবে, প্লাস আপনাদের যে আপনারা যারা ব্লগে ভালো ভালো আপনারা ইনফরমেশন দেন, ভালোভাবে আপনারা ব্লগ লেখেন, তো আপনাদের ব্লগের লিঙ্কও এখানে দেওয়া হবে। কিন্তু সেটা গুগলের মতো হবে না যে আপনাকে 8-10টা লিঙ্ক দিয়ে দিবে, বলবে যে তুমি এইখানে যেয়ে খুঁজো। সে আপনাকে স্পেসিফিক অ্যান্সার দিবে, আর ওই অ্যান্সার আর ওই ইনফরমেশন অনুযায়ী আপনাকে ওয়েবসাইট সাজেস্ট করা হবে। আপনি সেই ওয়েবসাইটে ঢুকে আপনি আপনার ইনফরমেশন পেতে পারেন। সো গাইস, এই ছিল যে বর্তমান সময়ে আরেকটা নতুন একটা search engine আনতেছে ওপেন এআই। আর আমার তো মনে হইতেছে ওপেন এআই এখন যে পরিমাণে মানে যেভাবে উপরে উঠতেছে, গুগলকে টপকানো কারোর পক্ষে সম্ভব না। কারণ গুগল এতদিন ধরে সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ ইউজ করতেছে, আর গুগলকে টপকানো এতটাও সহজ না। কিন্তু গাইস, টপকানোর মতো এখন হয়তো আরেকটা জিনিস আসতেছে, আর সেটা হচ্ছে search GPT. আর এটা আসার জন্য আর এইটা কেমন হবে এটা দেখার জন্য আমি খুবই এক্সাইটেড। কারণ আর আমরা আর কতদিন যে হচ্ছে কি আমরা হচ্ছে কি গুগলে search করে আমরা হচ্ছে কি 14টা ওয়েবসাইট খুঁজে খুঁজে আমরা একটা ইনফরমেশন বাই করবো। কি হবে আপনি যে ইনফরমেশনটা জানতে চান সেটা কারেক্ট স্পেসিফিক ইনফরমেশন যদি আপনি সাথে সাথে পেয়ে যান search জিপিটির মাধ্যমে, তো সেটা খুবই ভালো একটা মানে খুবই হেল্পফুল একটা উপায় হবে। সো গাইস, এই ছিল আপনার হচ্ছে কি open AI search GPT লিখে গুগলে search করেন, দেখবেন যে ফার্স্টে একটা ওয়েবসাইট আসবে, পরে সেই ওয়েবসাইটে ঢোকার পরে আপনি দেখবেন যে সেখানে লেখা আছে জয়েন ওয়াচ লিস্ট। তো আপনারা ওয়াচ লিস্টে আপনারা হচ্ছে গিয়ে ক্লিক করে আপনারা অ্যাটলিস্ট এখন ওয়েটিং এ থাকেন, ওয়েটিং এ থেকে দেখেন যে কবে search GPT আসে। আর এটার জন্য তো আমি খুবই এক্সাইটেড। আর আমি জাস্ট একটা জিনিস বলবো যে চ্যাট জিপিটি এখনো আপনারা যারা ইউজ করতেছেন না, আপনারা ইউজ করেন, কারণ এটা অনেক দিক থেকে হেল্প করতেছে। আমি আপনাদের একটা জিনিস বলি, আমার এখন বর্তমানে আমি এখন তিনটা ইউটিউব চ্যানেলে কাজ করতেছি, আর তিনটা ইউটিউব চ্যানেলের জন্য আমার চ্যাট জিপিটি প্রচন্ড পরিমাণে হেল্প করতেছে সবকিছু। আমার এখন সাপোজ কারোর থেকে কোনো গাইড নেওয়ারও প্রয়োজন নেই, মানে কারোর কাছ থেকে যে আমি কোনো একটা কোর্স করে শিখবো, জাস্ট সিম্পলি চ্যাট জিপিটিটাকে ইউজ করেন। আর এমন না যে চ্যাট জিপিটিকে আপনি যা ইচ্ছা তাই মানে কোয়েশ্চেন করলেন, আপনাকে সে অ্যান্সার দিয়ে দিল, আপনি ভাবলেন যে ওইটাই হচ্ছে অ্যাকুরেট। চ্যাট জিপিটিকে বলেন, ওকে যত বেশি ইনফরমেশন দিবেন ও আপনাকে তত ডিটেইলে তত সিম্পলিফাই করে আপনাকে সেই অ্যান্সারটা দিয়ে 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 দিবে। সাপোজ মনে করেন আপনি একটা ভিডিওর ডেসক্রিপশন লিখবেন, এখন জাস্ট আপনি তাকে বললেন যে টাইটেল এটা, এখন ডেসক্রিপশন লিখে দাও, এইভাবে না। আপনি তাকে আরো ইনফরমেশন দেন যে টাইটেল এইটা, আমি ইনফরমেশনটা এইভাবে চাই, আমি চাই যে আমার ডেসক্রিপশনে এই কিওয়ার্ডটা অনেক অনেকবার থাকুক, আর এর সাথে আমার ট্যাগস, হ্যাশট্যাগ সবকিছু, মানে আপনি জিনিসটা বুঝতেছেন, যত বেশি আপনি তাকে ইনফরমেশন দিবেন সে আপনাকে সেরকম অ্যাকুরেট অ্যান্সার দিবে। সো এইটা হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে chat GPT use করার ওয়ে। আমি খুব সহজ, খুব তাড়াতাড়ি আপনাদের কম্পিউটারে লাইভ আমি হচ্ছে কি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা চ্যাট জিপিটি খুব সহজে ইউজ করতে পারেন। সো গাইজ, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে জাস্ট আমি আর কি আপনাদেরকে বললাম যে search GPT আসতেছে খুব তাড়াতাড়ি, আর সেটার জন্য আমাদের সবাই, আমি তো খুবই এক্সাইটেড, কারণ আমি দেখতে চাই যে আরেকটা search engine যেটা ওপেন এআই মাধ্যমে আসতেছে সেটা কি ধরনের রেজাল্ট দেয়, সেটা আপনার হচ্ছে গিয়ে ইনফরমেশন প্রোভাইড করে, সেটা দেখার জন্য আমি খুবই excited. So guys, thank you so much. So guys, আপনারাও যান ওপেন ai search gpt সাইটটাতে ঢুকে ঢুকে দেখুন যে তারা নতুন একটা জিনিস আনতেছে, আর এটা আস্তে আস্তে আপনারা আরো সামনে ভিডিও দেখবেন যে সবাই search GPT আসার পরে যে কি পরিমাণে search GPT নিয়ে আপনার ভিডিও আসে। সো আমি আজকে একটা ভিডিও বানাই দিলাম যে search GPT আসলে সেটা কি ধরনের চেঞ্জেস আনবে। Thank you so much. আর ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানান। আর আমাকে আরেকটা জিনিস বলেন যে আপনারা যারা ভিডিওটা দেখবেন আমাকে কমেন্টে বলেন যে আপনারা কি শিখতে চান, আপনারা কি গ্রাফিক ডিজাইনিং শিখতে চান, আপনার কি ওয়ার্ডপ্রেসের কাজ শিখতে চান, ভিডিও এডিটিং শিখতে চান, চ্যাট জিপিটি শিখতে চান, কোনটা শিখতে চান আমাকে কমেন্টে জানান। আমি চেষ্টা করব সেই জিনিসটা কম্পিউটারে লাইভ আপনাদেরকে ভালোভাবে শেখানো। So guys, thank you so much.